আল্লাহ শোনাচ্ছেন যে আমার রাসূল যেটা দিয়েছে ওটা নিয়ে নাও। বলেন, আমি আপনি কি আল্লাহর এই কথা রেখেছি? এ কথা বিশ্বাস করি? জোরে বলেন, করি না? করি? করি? বিশ্বাস করি? করি? জোরে বলেন, বিশ্বাস করি? এটা রাসূল বলেছিল, যারা দাড়ি চাচে ওরা মুনাফিকের কাছাকাছি, তার থেকে ভালো না। চাচি কোন লজ্জায়? আল্লাহর নবীর একটি সাহাবীর নাম বলেন যিনি দাড়ি চাচতেন। আল্লাহর নবীর একটি সাহাবীর নাম বলেন যার মুখে দাড়ি ছিল না। এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়ার মধ্যে কোন নবীর দাড়ি ছিল না? খালি জলসা শুনছি বাবা, এরা শুনে রাখো, বড় বড় ওলিদের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারো বাবা, কবরের ময়দানে টেনে নিয়ে যাবে, ফেরেশতারা ঝাঁটা মারবে, পচা মাল নামা। সুর শুনে বাড়ি যাবেন না, ঝোল অনেক শুনেছেন, শুকনো কষা কষা মাল খেয়ে যান। আল্লাহর নবী বললেন ঘরে ঢুক, আল্লাহ আল্লাহ নবীর কথা আল্লাহ কথা বলছে, আল্লাহ পাক বললেন ইমানদার সালাম না দিয়ে বাড়িতে ঢুকবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আঠারো পাড়ায় সূরা নূরের পঁচিশ নম্বর আয়াত। হুজুর কি বলছেন? আল্লাহ পাক শোনাচ্ছেন ডান দিকের পৃষ্ঠাদের মিডিল পয়েন্টের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। ইমানদারেরা সালাম না দিয়ে ঘরে প্রবেশ করবে না, চাই সে নিজের ঘর হোক কিংবা অন্যের কোনো ঘর হোক, সালাম না দিয়ে প্রবেশ করবেন না। আমি তো জীবনে একদিনও সালাম দিলাম না, দি আল্লাহ পাকের আদেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
ও ইমানদারেরা, আমি আল্লাহ বলছি, কমপক্ষে তোমরা সত্য কথা বলো। পৃথিবী কি বলেছে না বলেছে আমি ওটা ভাববো না, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি, ঈমান তোমাদেরকে দিয়েছি, তোমরা কমপক্ষে সত্য বলো। বলেছি? তাহলে আল্লাহ যা কিছু বলল ওটা আমার বিশ্বাস না। আল্লাহ আল্লাহ যেটা বলল ওটাতে আমার বিশ্বাস না। আমার জলসা আমার কাজ হয়। বলেন আল্লাহ যে হুকুম আর আদেশ দিয়েছে, আদেশ সবার জন্য দিয়েছে না শুধু খালি আমাদের তিন চার জনের জন্য? কার জন্য না? আল্লাহ অত বোকা না যে সবাইকে সব কথা দেবে। আল্লাহ যখন বলেন তখন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন। কাদের ডেকে? ইমানদারদের। প্রত্যেক জুমাতে ইমাম সাহেবরা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ। ও ইমানদারিরা, জুমার দিনে তোমাদেরকে ডেকেছে, মাতাল তোমাকে ডাকে নাই, গেঁজাখোর তোমাকে ডাকে নাই, সুদখোর তোমাকে ডাকে নাই, বিবির সঙ্গে দু নম্বরই করনেওয়ালা তোমাকে ডাকে নাই, নাফরমান তোমার জন্য জুমাতে ডাক নাই, ডাক ইমানদারের জন্য। এক নম্বরের ইমানদারকে মাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ না বলেন? সালা মাকে ভাত দেয় না, বাপকে বাপ বলে ডাকে না, ও হারাম করে মসজিদের মতো আর না না আপনাদের কেন নয়, কত বলছেন এরকম হতে পারে, বলবো সেগুলো নেমে ঝামেলা কেন কি জুমার নামাজে তোমাকে ডাকে নাই, শুধু ইমানদারদের ডেকেছে। কাদের ডেকেছে? ইমানদারদের ডেকেছে। সারা বছরের পরে একবার রোজা সবার জন্য তো নাকি? কি বলতো, পাগলা নাকি? সবার জন্য রোজা না, রোজা ইমানদারের জন্য। তাই আল্লাহ ডেকে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কি বলেন, আমি সুর করে বলতে পারি না, ঘন্টা ভাসিয়ে দিতে পারি, কিন্তু জাতির কিচ্ছু হবে না। ও যাবার সময় বলে দারুণ বলেছে ভাব, উফ যা বললো না, তোর কি হলো? আমার কিছু হয়নি। ছি ছি। ভাই, রোজা ইমানদারের জন্য। বলেন তো জুমা কিসের জন্য জানেন? জানেন। যদি বলতে পারেন জুমা কিসের জন্য, তাহলে আজকের জলসা তিরিশ হাজার টাকা বিসমিল্লাহ বলে থুতু দিয়ে গুনে আপনাকে দিয়ে দেবো। বলেন। জানেনি। আরে ওলামারা বলেনি তো আপনি কোত্থেকে জানেন? জানেন জুমা কিসের জন্য? একটা পা কবরে চলে গেছে, এখনো জানেন। ইমানদারের জন্য। কিসের জন্য জুমা? কাদের জন্য? ইমানদারের জন্য। কিসের জন্য জানে না। দোকান আছে আপনাদের এলাকায়? দোকান আছে? যারা দোকানে মালটাল খায়, মাসের শেষে একবার করে খাতার হিসাব করে না করে? করে। তোর মমিনের জীবনে একটাও গুনাহ থাকবে না, মাই চ্যালেঞ্জ। যদি কোনো মৌলবি কেটে দেয় তো শালাকে বেলেটে করে কেটে দেবো আমি। তো কোথায় পেয়েছিস বল? ইমানদারের আমল নামাতে একটাও গুনাহ থাকবে না, এটা আল্লাহ পাকের ওয়াদা। এখন এই মৌলবি সাহেবরা চিন্তা করে শালা করতে মাল বার করবো। আমি আপনাকে আয়াতটা শুনিয়ে দিয়ে যাচ্ছি, না শুনিয়ে যাব না। ও রাখবে না বলে শনি থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত যত যা কিছু হয়েছে, বৃহস্পতিবার রাতে ওটাকে আল্লাহ কেটে সাফ করবে। ইমানদারের খাতা পরিষ্কার করার জন্য জুমার নামাজ। কথা বুঝেছেন? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে কমপক্ষে সোমবার আর বৃহস্পতিবার দিন রোজা রাখো। রোজাদার হিসেবে আল্লাহর কাছে খাতা যখন যাবে, তো আল্লাহ রোজাদারের খাতা চেক করে না, তোলে আর চাপটা ছাড়ে চার। রোজাদার আবার কি রোগ? কেন রোজাদার ছেড়ে দেবে কেন? এটা জিজ্ঞেস করেন রোজা কেন ছেড়ে দেবে? জিজ্ঞেস করেন আমাকে, শিখে বাড়ি রোজাদারকে কেন ছেড়ে দেবে জানেন? বলেন তো রোজাদারের আসল নাম কি? কিছুই জানেন। বলেন বলেন, জানেন না। রোজাদারের আসল নাম হচ্ছে প্রেমিক। কি নাম বললাম? আর প্রেমিকের খাতা কোনোদিন প্রেমিকা দেখে না, দেখে যা দেয় হ্যাঁ ঠিক আছে, কারণ ওর সাথে ওর ভাব আছে। হ্যাঁ না না, খাতা দেখবে? আল্লাহ পাক বলে দুনিয়ার প্রেমিক যখন প্রেমিকার খাতাকে দেখে না, তো আমি আল্লাহ আমার প্রেমিকের খাতা দেখতে চাই না, তুলবার নামিয়ে দেবো। কারণ কি? যে প্রেমিক প্রেমিকার সঙ্গে কি বলে ভালোবাসার প্রতিযোগিতা লাগায়।
এখানে কিসের ভালোবাসা? আল্লাহ খায়, খায় না, সবাইকে খাওয়ায়, হ্যাঁ না না? আল্লাহ ঘুমোয়, ঘুমায় না, সবাইকে ঘুম পাড়ায়, হ্যাঁ না না? আল্লাহ পান করে, করে না, সবাইকে পান। আল্লাহ পাক বলেন যে আমার প্রেমিক হলো রোজাদার, ও ফজরের পূর্বে খেয়ে প্রতিজ্ঞা করেছে, তুই খাস না আমিও খাবো না, তুই পান করিস না আমিও পান করব না, দেখি তুই আমাকে খাওয়াস কিনা। তো আল্লাহ পাক বলে সারাটা দিন আমার প্রেমিক আমার প্রেমে পাগল হয়ে আছে, ওই পিপাসা লেগেছে পান করে নাই, ক্ষুধা লেগেছে খায় নাই, মুখ শুকিয়ে গেছে তবু মুখে পানি দেয় নাই। আমি আল্লাহ কথা দিচ্ছি ওটা আমার প্রেমিক, আর প্রেমিকের খাতা আমি দেখি না, রোজাদারের খাতাটা এমনি তুলে খালি উল্টে দেয়। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে কমপক্ষে আমার খাতাটা যেন রোজাদারের সঙ্গে ওঠে। এই জন্য বৃহস্পতিবার সোমবার রোজা রাখা সুন্নাত। মোহতারাম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, সারা সপ্তাহ যত ভুল হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠেছিস আর আজান হয়েছে, কি কারণে? এই কি কারণে? আল্লাহর কি খুব কাজের লোকের দরকার নাকি? মাঠে নামাবে তোদেরকে দিয়ে? না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার প্রেমিক সেই এশার নামাজ পড়ে চলে গেছে, ফজর হয়ে গেল, অনেকক্ষণ তোর মুখটা দেখি নাই, আয় একবার দেখি, আমার জানটা ছটফট করছে, আমার বান্দা আয় একবার আয়, এসে মসজিদের সামনে ওযু কর, মসজিদে ঢোক, আমি একবার জান ভরে দেখি আমার বান্দাকে। আহা, আমার বান্দা এসেছে। ফজরের নামাজ পড়েছে, আল্লাহ বলে যা। জোহর হয়ে গেছে, সূর্য মাথা থেকে উঠে ঢলে গেছে, তো আল্লাহ পাক বলছে ফের ভেতরে ছটফট করছে, কই কোথায় গেলি? চাষে চাকরি ব্যবসায় এবার চলে গেলি, অনেকক্ষণ দেখা হয় না, একবার দেখি আয়। আর যখন তুই আমার কাছে ছুটে আসবি, আমি আল্লাহ শোনাচ্ছি, শুনে রেখে দে যে পৃথিবীতে কোনো বাচ্চা যখন ঘুরে মার কোলে আসে তো মুখে ঘাম থাকলে, মলিন থাকলে আঁচল দিয়ে মুছে দেয়, শরীরে ময়লা থাকলে ছেড়ে দেয়। আমি আল্লাহ পাক রহমতের চাদর নিয়ে বসে আছি, কারণ তোর মায়ের থেকে আমি তোকে সত্তর গুণ বেশি ভালোবাসি। তুই ফজর থেকে জোহর পর্যন্ত যত রকমের পাপের ময়লা মুখে নিয়ে আমার ঘরে আসবি, আমার রহমতের চাদর দিয়ে মুখটা মুছে দেবো, আমার রহমতের কোলে বসিয়ে তোকে সান্ত্বনা দেবো। এই জন্য জোহরে ডেকেছে, খেলা করতে ডেকেছে। সূর্য ঢলে গেছে, ডুববো ডুববো হয়ে গেছে। এইবার প্রেমিকের খবর হচ্ছে, প্রেমিককে চল একটু পার্কে যাবো, কি জি খবর হয় না? তো আল্লাহ পাক শোনাচ্ছে সূর্য কাছাকাছি এসছে, আয় আর একবার দেখি, মগরিব হয়ে গেছে, দুটো কথা বলবো তোর সাথে। কার সাথে? কারণ দিনের বেলা তো হয় নাই, কাজে কামে ব্যস্ততা, চারদিকে লোকজন ছিল, এই জন্য মগরিবের নামাজ জোরে জোরে পড়ে, আস্তে আস্তে পড়ে কেন জোরে জোরে। আর এখনো বোঝে নাই কেন জোরে পড়ে। কি জি সারাদিন নামাজ হলো বিড়বিড় বিড় করে কেউ শুনতে পায় নাই। মগরিব যাই হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেন আল্লাহ কি এখন কম শুনছে নাকি? জোরে আসলে আর শুনতে পাচ্ছিল না। মেরে বহুতম দোস্ত বুজুর্গ, এখন তোমার সঙ্গে প্রেমালাপ চলছে, মোহাব্বতের কথা চলছে। तुझसा कोई हमदम कोई हमदम नहीं है, तुझसा कोई हमदम कोई दम साज नहीं है, हर वक्त बात होता है आवाज नहीं है। আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার সামনে তেলাওয়াত করে, ও তেলাওয়াত করার আমি ওর সাথে কথা বলি, কিন্তু দুর্ভাগ্য আমি তো শুনতেই পাই না। বুঝেন না বোঝেন নাই? তো মাগরিবে ডেকেছে, একটু প্রেমালাপ হবে, অন্ধকার হয়ে গেছে, রাত গভীর হয়েছে। আল্লাহ বলছে এবার তো শুয়ে পড়বি, আহা আর তো তোর সঙ্গে দেখা হবে না, কথাও হবে না, তাই ঘুমোবার আগে একবার শেষ দেখাটা করে যা, সকাল হবে কে জানে কি, সকাল হবে কে জানে কে, একবার দেখাটা করে যা। হয় না আয় ঘাটে আয়, থালাবাটি ধোয়ার বসলাই একবার তুই বেরিয়ে আয়, বুঝলো? আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, বিছানায় যাওয়ার আগে, তোর বিবির বাহুডোরে যাওয়ার আগে, তোর বাচ্চাদের মমতাময়ী কোলে যাওয়ার আগে একবার আমার রহমতের কোলে বসে যাবি না? আমি তোকে একবার আদর করে ছাড়বো, তুই যাবি, আয় আমার সঙ্গে দেখা করে যা, আমি তোর সব গুনাহ মাফ করে দেবো। পবিত্র হয়ে বিবির কোলে যাবি, পবিত্র হয়ে বাচ্চার বিছানায় যাবি, পবিত্র হয়ে তোর শয়ন কক্ষে যাবি। ওই অবস্থায় মরে গেলে শাহাদাতের আমলে তোর নেকিটাও পাবি। যা, নামাজটা পড়ে যা। এরপরও যদি কোনো পাপ হয়ে যায় তো আমি আল্লাহ তোকে জুমার নামাজ দিচ্ছি, আয় খাতা সেরে দেবো, আয়। কথা বুঝেছেন?
তো জুমা কার জন্য? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে যারা, জুমার নামাজের জন্য যোগ্য তারা। গোটা সপ্তাহ মাথা ঠকে না, জুমার দিনে প্রথম কাতারে বসি কে রে? মুসল্লি। ফেরেশতা চিন্তা করছে মাল কোথায় রে, তাহলে একদিনও দেখি নাই। হ্যাঁ, তো ওরাও তো মাল প্রথম কাতারে, কোথায় বাড়ি রে? এই চকের মাল কিনা, তাই চিন্তা করে ফেরেশতা কাতারে মেম্বারে বসে। কথা বুঝলেন? এরপরে সারা বছরে যদি ভুল হয়ে যায়, সারা বছরে ভুল শেষ হলো না। ওই বাবাজি, তোমাদের দেশে যখন বড় বড় দোকানে দেখে যে জানুয়ারিতে ছশো বাকি, জুলাইতে গিয়ে দেখে আবার ছশো বাকি, মানে সে এদিক ওদিক জের করতে করতে মানে সে ডিসেম্বরে গিয়ে দেখাবে হাজার দুই তিন টাকা বাকি। মাল খাচ্ছে খাচ্ছে দিচ্ছে খাচ্ছে, এ করতে করতে দু হাজার তিন হাজার টাকার বাকি। তখন বলে জানুয়ারি মাস নতুন বছর এসছে, খাতা সারতে হবে। আর কি খাতা হবে? হাল খাতা। হাল খাতা হবে না, হবে না? এই হাল খাতা হবে না, হবে না? হাল খাতার বাংলা কি? আরে হাল খাতা ফার্সি শব্দ, বাংলা তাই জানে না আমার। হাল খাতাটা বাংলা শব্দ নয়। হাল খাতা কি শব্দ? হ্যাঁ জানতেন? ওটাও জানতেন, হাল খাতাই জানেন, কোন ভাষা জানতেন? এ বাবাজিরা, হাল খাতা ফার্সি, বাংলা হলো নূতন খাতা। বাংলা কি? জোরে বলে, নূতন খাতা। তো নূতন খাতা যখন হবে, বছরে নূতন বছর খাতা হবে, তো হাল খাতায় সবার দাওয়াত দেবে না, দেবে না? হাল খাতায় সবার দাওয়াত দেবে তো? হে ভাই, হাল খাতার যে চিঠিটা দেয় দোকানদার, গোটা গ্রামের সবার দেবে তো? কেন দেবে না? কেন ভাবতেছে না, যার এক টাকাও বাকি নেই তাকেও দেবে, খুশি করে ডাকবে তাকে, তাকে বিনা পয়সায় খাওয়াবে। কিন্তু কাকে কাকে চিঠি দেবে? পুরাতন খাতা আছে যার, হাল খাতা, জোরে বলে, খাতা নেই যার, তোর খাতা আছে? পেচ্ছাপ করে পানি নেয় না, সকালে উঠে বিসমিল্লাহ বলে খানা খায় না, ছাগলের মতো খায় আর গরুর মতো শোয়, জিন্দিগিতে মেলামেশা করে গোসল করে না, জানাজা জুমা ছাড়া হাজিরি দেয় না, তোকে রমজানে কে ডেকেছে রে? তোকে ডেকেছে? আরে রমজান তো তার জন্য হাল খাতা। রমজান কি যদি বলে? সারা বছরে তার খাতা আছে, তার জন্য রমজান। কেন বলেন তো? কেন বলেন তো? জানেন না, শুনে নেন আজকে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে কথা দিয়েছে, তোর উম্মতকে আমি লজ্জিত করব না, আমি আল্লাহ তোর উম্মতকে হাসি মুখে জান্নাতে দেবো। বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় সুবহানাল্লাহ বলতে হয় তাই জানে না, শুধু বাজা গল্প শুনে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোর উম্মতকে আমি হাসতে হাসতে জান্নাতে দেব, তোর উম্মতকে লজ্জিত করব না। কারণ তোর উম্মত লজ্জিত হলে তুই লজ্জিত হবি, আর তুই লজ্জিত হলে আমি কষ্ট পাবো, এটা আমি করব না। কথা বুঝেছেন? তো আল্লাহ পাক বলেন, হাবিব তোর উম্মতের ভুল ভ্রান্তি হবে আমি জানি, তাই আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে রমজান দিয়েছি, পৃথিবীর আর কোন নবীর উম্মতকে রমজান দেয় নাই। আর এক রমজান মানে পাঁচ বছর দশ মাস। এক রমজান মানে কদিন? পাঁচ বছর দশ মাস। কি করে? একটা ফরজ নামাজ পড়লে রমজানে কত? সত্তর। এক এক ওয়াক্ত পড়লে কত? সত্তর। এক টাকা দিলে কত? সত্তর। এক খতম কোরআন পড়লে কত? সত্তর। তার মানে এক মাস হলো সত্তর মাস। এক মাস সমান কত? সত্তর মাস। সত্তর মাস হলে ক বছর? হিসেব করে ওরে পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ বছর দশ মাস। পাঁচ বছর পাঁচ বছর দশ মাসের পাপের খাতা আমি এক আর রমজানে শেষ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। ওইটা সারা বছর খাতা আছে যার তার, যার খাতা নেই তার আবার রমজান কি যেতে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ ভাই, এই যে রাসূলের শানে দরুদ শরীফ পড়া হয়, হয় না হয় না? আমিও পড়েছি। আর যখনই যখনই পড়েছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তখন আমি দরুদ শরীফ পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা পড়ি নাই। কেন পড়ি নাই? কারণ দরুদ ইমানদারের জন্য। কার জন্য? ইমানদারের জন্য। আর ইমানদারের প্রথম নমুনা, ইমানদার কখনো বেনামাজি হতে পারে? জোরে বলেন, ইমানদার কখনো বেনামাজি হতে পারে? জোরে বলেন, হ্যাঁ না না না। তাহলে বেনামাজিকে ইমানদার বলা যাবে? কটা বাদ পড়ছে দেখেন তো। ইমানদার কখনো বেনামাজি হতে পারে না। নমুনা আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি ইমানদার তো দরুদ পড়বে, ইচ্ছা আছে তো প্রথম শুনেছে অজু করে এসো, অজু করে এসো, অজু করে এসে মসজিদে এসো কিংবা নামাজের মুসাল্লায় এসো। প্রথমে দু রাকাত নামাজ পড়ো, ক রাকাত? দু রাকাত নামাজ পড়ে নামাজ শেষ করে বসে হাঁটু গেড়ে বসো। আত্মায় তো কেমন বসে, খাড়া হয়ে না হাঁটু গেড়ে, তার মানে অপরাধীর মতো বসো। আত্মীয় মানে অপরাধীর মতো বসো। আর অপরাধীর মতো বসে আমার কাছে বসো, তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমি সামনে হব, আমি তোমার সামনে, তুমি আমার সামনে, তুমি আর আমি আর কেউ নেই, আমার সামনে তুমি তাহিয়াত পড়বে। যখন আত্তাহিয়াত হয়ে গেছে নামাজ কবার, তো বললে কবুল করার জন্য দরুদের দরকার। কিসের দরকার? দরুদের দরকার। তো বললে হাঁটু গেড়ে দরুদ পড়। কাকে বলেছে? নামাজিকে। কাকে বলেছে? কি দরুদ পড়েছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বে জুল জালাল বলে, মুমিন তুমি যখন হাঁটু গেড়ে দরুদ পড়েছো, আমি বলেছি সালাম ফিরিয়ে দাও, আমি আল্লাহ তোমার সামনে আছি, তোমার জন্য মাগফিরাত। আল্লাহ রাসূল বলে, তোমার মাঝখানে শেষে এবং শুরুতে যখন দরুদ থাকবে, আমার আল্লাহ দোয়াটাকে কোনোদিন ফিরাবে না। নামাজ শেষ হয়েছে, কবুল যদি নামাজ আল্লাহর কাছে করাতে চাও, আমার রাসূলের শানে দরুদ পড়ে তবে কবুল করাও। চকের বন্ধুরা মনে রেখে দাও, দরুদ ইমানদারের জন্য, নামাজির জন্য, মাতালের জন্য দরুদ না, বেনামাজির জন্য দরুদ না। কি চলে বলে, তোমাদের দেশে নফলের দাম বেশি না ফরজের দাম বেশি? হ্যাঁ, কিসের দাম বেশি? কি ও নফলের দাম বেশি না ফরজের দাম বেশি? নফল। বেচারা আন্দাজে বলে ফেলেছে, বয়স্ক। এ বাবাজি, বইয়ের দাম বেশি না বইয়ের বোনের দাম বেশি? বলে নফলের দাম বেশি। মালের গোলমাল। ভাইরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ, ফরজ নামাজ না পড়লে গুনাহে কাবীরা জাহান্নামে যেতে হবে। নফল সারা জীবন না পড়লে কিচ্ছু হবে কি বলেন? এবার বলেন, নফলের দাম বেশি না ফরজের দাম বেশি? জোরে বলেন। হ্যাঁ, তোমাদের দেশে মুরব্বী মরে গেলে মিলাদ টিলাদ হয়? হ্যাঁ না বলো? টাকা না থাকলে ধার টার করে করে, বন্ধনের লোনের টাকা নিয়েও করে। হ্যাঁ হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা বলেন, মিলাদ করা ফরজ না সুন্নত না ওয়াজিব?
কিচ্ছু নয়, মোস্তাহাসাব, নফলের থেকেও কমা। দোয়ার মজলিস করা নফলের থেকে কমা, কুলখানা করা, কলমাখানি করা ওই রকমই, তার বেশি না। কিন্তু মা বাপের ভাত দেওয়া ফরজ, মা বাপের ভাত দেওয়া ফরজ। সালা মা বাপকে ভাত দেয় না, ও হারাম করে আবার মিলাদ দেয়। ওদের বাড়িতে খাওয়াটা পেচ্ছাপ খাওয়ার মতো। ছি, যে মা বাপকে ভাত দেয় না তার বাড়ি মিলাদ হয়, আর তুমি হাত তুলে খাও কি করে? কোন লজ্জায় খাও? কোন লজ্জায় খাও? মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সতী মানুষরা ভাবেন বসে বসে। আল্লাহ পাক বলেন আমার আদেশ মানবি, আমার কথা শুনবি, আর আমার পরে আব্বা মার কাছে যাবি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া, ইবাদত করলে শুধু আমার করবি, অন্য কারোর করবি না। আব্বা মাকে যখন বুড়ো হয়ে যাবে, অসহায় হবে, চোখে যখন দেখতে পাবে না, কোমরে যখন বল থাকবে না, চলার ক্ষমতা যখন হারিয়ে ফেলবে, তুই তখন তাদেরকে ওয়াহফিজ লাহুমা জানাহাদুল্লি মিনার রাহমা, ভালোবাসার বাহু ধরে বগলের ভিতরে আদর করে ধরে রাখবে। আব্বা মাকে যেন কষ্ট দিবি না, আব্বা মায়ের কোনো আমলে উফ পর্যন্ত ব্যবহার করবি না। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, জোরে ধমক মেরে কথা বলবি না, যে কোথায় মনে ব্যথা লাগবে এমন কথা বলবি না। মোহাব্বতের নজরে রাখবি, বুকে জড়িয়ে রাখবি, আর আমার কাছে বলবি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি আল্লাহ কথা দিচ্ছি রে বান্দা, শুনে রেখে দে, আব্বা মায়ের মুখের দিকে তাকিয়ে থেকে যদি এই দোয়াটা পড়িস, আমি আল্লাহ ওই জায়গা ছাড়ার আগে তোর জীবনের গুনাহটাকে পরিষ্কার করে দেব। ও মুসলমানের ছেলে, এখন হজ করতে কত খরচা লাগে? পাঁচ প্লাস পাঁচ লাখ টাকা খরচা করে হজ করেছো, কবুল হবে কোনো গ্যারান্টি আছে? ওয়ারান্টি নাই, গ্যারান্টি আছে? আছে নাই। কিন্তু একটা হজ উম্মতের জন্য নবী দিয়েছে, ওই হজটা যদি করতে পারো ওতে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। করবো ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যখন পিতা মুখের দিকে, পিতা মাতার মুখের দিকে মোহাব্বতের নজরে তাকায়, কোন সন্তান যখন পিতা মাতার মুখের দিকে মোহাব্বতের নজরে তাকায়, আদর করে তাকায়, বাপ মা দেখে যখন খুশি হয়, আমি রাসূল বলছি ওর আমল নামাতে মকবুল হজের নেকি লেখা হয়। তুই জীবনে মক্কা দেখবি না, কিয়ামতে হাজিদের সঙ্গে হাসর হবে।
একটু পিতামাতার দিকে মোহাব্বতের নজর। মোহাব্বত বোঝেন? হ্যাঁ না বলেন? আমি বলেছিলাম এই বাচ্চা তুলে জলসা শোনা, খামাখা গল্প শোনা মাল সব খামাখা। মোহাব্বত মাপকাঠি আছে? মোহাব্বত আল্লাযীনা, শোনেন, আল্লাযীনা ইউহিব্বুনা তুআমিহি, যখন খানা খাওয়াবে মোহাব্বতের সঙ্গে খানা খাওয়াও। এ বাবাজি, মোহাব্বতের নমুনা, আমি যাকে ভালোবাসি দূরে রাখতে পারি না। ভালোবাসার মানুষ যখন খেতে খেতে ছেড়ে দেয় তখন তার সঙ্গে খেতে বড় মজা হয়। প্রেমিকের সঙ্গে খাওয়া ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলে। মোহাব্বতের মানুষের প্লেটে খেতে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন। আব্বা খেতে খেতে বাদ দিলে ওই প্লেটে খাওয়া যাবে? জোরে বলে। ভেবে বলবেন কথাটা। এ বন্ধু, বাপ মা যখন খেতে খেতে ছেড়ে দেয় ওটা এঁটে ভাত আর খাওয়া যায় না। জলচার মৌলবি যখন খেতে খেতে বাদ দেয় ওটা তখন তবরুক হয়ে যায়। ফেরেশতা বলছে, হারামির হাড়ের একবার ঝাঁটা মার, মুড়ো ঝাঁটা কপাল চেপে মারবি। ওরে বাপের থেকে বড় পীর পৃথিবীতে কেউ নয়। যদি এঁটে